দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির কালো জাম, বিশাল বড় সাইজের। কি দাম আছে দাদা এটা? এটা হচ্ছে অরিজিনাল চেরি, এগুলো চেরি তো একদম। এটা হচ্ছে আলু বকরা, এটা কত বললেন কাকা? এই আলু বকরাটা কি দাম? এক পেটি ড্রাগন ফ্রুটসের দাম। এই দেখা যাচ্ছে দারুণ কোয়ালিটির আম। নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি মেছুয়া ফল মান্ডি, নামে মান্ডিও বলে এটিকে। আর এখানে ফলের কি দাম চলছে, কারণ কালকে জামাই ষষ্ঠী, তো ফলের দাম কি চলছে সেটা আপনাদের দেখাবো। তো চলুন দেখে আসি এখানে কি দাম চলছে। বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন আর আমার মনোবল বাড়িয়ে দিন, যেন আমি আপনাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি আগামী দিনে। তো চলুন আজকে এখানে দেখে নেবো সমস্ত ফলের কী দাম আছে, বিভিন্ন ধরনের ফল, সব কিছুর দাম কী আছে। বন্ধুরা, আরও একটি কথা জানিয়ে রাখি, কালকে কিন্তু আগামীকাল আরও একটি সুন্দর ভিডিও আসতে চলেছে। এই মার্কেটে ড্রাই ফ্রুটসের দাম কি চলছে সেটা কালকের ভিডিওতে পেয়ে যাবে। মেছো বাজারে দেখে নেবো আমের দাম কি চলছে।
वाला तो परेशान करता है फोन कर करके।
দাদা কি দাম আছে গো?
450 টাকা।
450 ক্যারেট। কতটা আছে মাল? এটা পাল্লা 450 টাকা পাল্লা, 90 টাকা কিলো।
পাল্লা পাল্লা পাল্লা।
কি আম এটা? হিমসাগর।
এটা হিমসাগর।
এগুলো খুবই ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি হিমসাগর রয়েছে, 90 টাকা কিলো পাইকারি চলছে, 90 টাকা। কিন্তু কোয়ালিটি খুবই ভালো, একদম ভালো দানার মাল, 90 টাকা কিলো পাইকারি।
কিতনা হলো জানি?
আর এই গোলাপ খাস নাকি? গোলাপ খাস কি দাম রেখেছেন?
গোলাপ কা এখন 600 টাকা পাল্লা।
600 টাকা, 120 টাকা কিলো, 600 টাকা পাল্লা গোলাপ খাস, একদম হাই কোয়ালিটি। আর এই আমটা কি, এই আমটা কি আছে দাদা?
স্লিপ লে লে, স্লিপ লে লে। ওটা আছে এই দশারি।
দশহরি, দশহরি আম। এগুলো আমাদের বাইরের রাজ্য থেকে আসে, ভালো কোয়ালিটি দশহরি।
হ্যাঁ দেখি তোরে লিয়া খালি, হ্যাঁ দেখি 10 রুপিয়া में ही ले लिया है।
দশহরি কি দাম আছে দাদা ভাই?
হ্যাঁ দেখি 4, হ্যাঁ দেখি 380, ठीक है, कम का हिसाब नहीं।
না দশহরি আছে 450 টাকা, 90 টাকা কিলো পাইকারি হচ্ছে, 90 টাকা কিলো দশহরি আম। ধন্যবাদ ভাই। আচ্ছা অরিজিনাল চেরি, এগুলো চেরি তো একদম। কি দাম আছে চেরি?
400 টাকা
400 টাকা কি কিলো?
বক্সা।
বক্সে 1 কিলো আছে নাকি? চেরি পাওয়া যাচ্ছে 400 টাকা কিলো, একদম হাই কোয়ালিটি চেরি। আমরা যে চেরিগুলো ফলের দোকানে কিনি এগুলো চেরি নয়, এইগুলো হচ্ছে অরিজিনাল চেরি। এ দেখা যাচ্ছে দারুণ কোয়ালিটির আম।
ও 100 রুপিয়া কেজি।
কি আম আছে এটা?
এটা গোলাপ খাস 120 টাকা কিলো।
গোলাপ খাস। কি দাম রেখেছেন? 120 টাকা কিলো, একদম হাই কোয়ালিটি গোলাপ খাস 120 টাকা কিলো। আর কি বলছেন? আর ওই আমটা কি আছে, এই যে বড় সাইজের দশহরি, এ কত করে কিলো?
এটা দশহরি আছে, হ্যাঁ, 80 টাকা।
80 টাকা। দশহরি আম বড় সাইজের ফ্রেশ মাল, এটা 80 টাকা কিলো পাইকারি চলছে। ধন্যবাদ দাদা।
দাদা তোমার হিমসাগর কি দাম আছে একটু বলবে? আমি ইউটিউবে একটা ভিডিও বানাচ্ছি। 400 টাকা পাল্লা, 80 টাকা কিলো। হিমসাগরের কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটির মাল, 80 টাকা কিলো মানে 400 টাকা পাল্লা। আর এইগুলো কি আছে এই আমগুলো? গোলাপ খাস। গোলাপ খাস কি দাম হয়েছে?
350।
350, 350। গোলাপ খাস আম পাওয়া যাচ্ছে 350 টাকা, 70 টাকা কিলো। কিন্তু এই মালগুলোর কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। হচ্ছে ল্যাংড়া আম, ল্যাংড়া আম পাওয়া যায় 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলো ল্যাংড়া আম। ল্যাংড়া আমের কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি। কি আম? ভাগলপুর, কিন্তু ল্যাংড়া আম তো এটা ল্যাংড়া। 300 টাকা পাল্লা, 60 টাকা। কোনটা হিমসাগর? এ সবই ল্যাংড়া আছে। তো 300 টাকা পাল্লা, তাই তো? ধন্যবাদ। এ দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির কালো জাম, বিশাল বড় সাইজের। কি দাম আছে দাদা এটা? 250 টাকা কিলো। এক বক্সে 1 কিলো আছে, 250 টাকা কিলো। কিন্তু কোয়ালিটি দেখেন, এরকম কোয়ালিটির মাল আমাদের মার্কেটে পাওয়া যায় না। একদম বড় সাইজের মাল, 250 টাকা 1 কিলো। এক আছে দারুণ কোয়ালিটি। এটা কি দাম আছে? কি জিনিস এটা? ये क्या चीज है?
ये खरबूजा है।
खरबूजा क्या दाम है?
350।
350, 300 প্লাস में, মানে 60 টাকা থেকে 70 টাকার মধ্যে দাম হচ্ছে খরবুজা।
350 है। 70 টাকা কিলো।
70 টাকা কিলো, মানে ঠিক আছে। এই হিমসাগর আম, হিমসাগর তো এটা কি দাম আছে হিমসাগর?
হিমসাগর নেবে সেই দাম বলে দেবো, 370 টাকা পাল্লা।
হ্যাঁ 370, মানে 70 টাকা কিলো, মানে 72 টাকা কিলো, তাই তো? হিমসাগর আম বড় সাইজের পাওয়া যাচ্ছে 72 টাকা কিলো, হেভি কোয়ালিটি। आपका आम कितने बेच रहे हैं चाचा?
360।
360, 70 থেকে 72 রুপিয়া। ধন্যবাদ। ওরা এগুলো কি আছে, কি জিনিস এটা?
এটা আছে সন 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 সন, দাম 250 টাকা।
কি শোন, এর দাম কত করে? 250 টাকা পাল্লা, 50 টাকা কিলো বাজে শন বলা হয় এটাকে, 250 টাকা পাল্লা। ধন্যবাদ। ফ্রেশ কোয়ালিটির পেঁপে কি দাম হচ্ছে?
250, 250।
250 টাকা, 50 টাকা কিলো পাইকারি হয়েছে, একদম হাই কোয়ালিটি। কোথাকার মাল?
নাসিকের, নাসিকের
নাসিক। নাসিকের পেঁপে 250 টাকা পাল্লা, মানে 50 টাকা কিলো। কিন্তু পেঁপের কোয়ালিটি হেভি কোয়ালিটি, সুন্দর মাল। ঠিক আছে।
একদম সুন্দর হচ্ছে।
দেখা যাচ্ছে মালটা, তাহলে মালটা বলে তো? হ্যাঁ, কি দাম আছে এগুলো?
1600।
কত পিস আছে? এটা হচ্ছে আলু বকরা। এটা কত বললেন কাকা? এই আলু বকরাটা কি দাম? 300 টাকা পেটি। ক কিলো আছে? ক কিলো কিনা আছে?
3 কিলো 2.5 কিলো, ওটা কিলো হবে, ওটা 2.5।
ও 3 কিলো 300, 2.5 কিলো 300।
हमको क्या बोलना,
দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির বেদানা, এটাকে আনার বলা হয়। কি দাম আছে দাদা এটা?
এটা 650 টাকা,
650 টাকা পাল্লা, মানে 120 টাকা কিলো।
120 টাকা। এইটা আছে 800 টাকা।
650 টাকা পাল্লা মানে 120 টাকা কিলো। ভালো একদম ফ্রেশ কোয়ালিটি, ছোট সাইজের বেদানা। আর এর থেকে একটু বড় সাইজের মালগুলো কি দাম আছে দাদা তোমার?
এটা পড়বে আপনার 800 টাকা পাল্লা।
500 টাকা পাল্লা, এই 800 টাকা, 160 টাকা কিলো।
800।
এই যে বড় সাইজের ফ্রেশ মালটা আছে, এটার দাম পড়বে 160 টাকা কিলো, মানে 800 টাকা পাল্লা। আর যদি কেউ ক্যারেট নেয় দাম কম হবে?
না না, এক ফিক্স।
ফিক্স 160 টাকা। ধন্যবাদ। দেখা যাচ্ছে এগুলো হচ্ছে তোমাদের, ইসকো क्या বলতে ভাইয়া? কিবি। কিবি কি দাম আছে ভাই?
कीवी 170 रुपया का 5 पीस।
5 পিস 170 টাকা। কিবি পাওয়া যাচ্ছে এক প্যাকেট 5 পিস 170 টাকা। খুব ভালো কোয়ালিটির কিবি। আর এই যে আপেলগুলো কি দাম আছে ভাই? এই আপেলগুলো নিউজিল্যান্ড
ये न्यूजीलैंड का है, हाँ, उसका पड़ेगा आपको 32।
32 মানে 3200 রুপিয়া। কিতনা কিতনা কিলো?
18 কিলো।
18 কিলো 3200 রুপিয়া। এটা নিউজিল্যান্ডের আপেল। এই আপেলটি ইম্পোর্টেড, নিউজিল্যান্ড থেকে আসছে। 18 কিলো দাম হচ্ছে 3200 টাকা। আপেলের কোয়ালিটি দেখতে পারেন, হাই কোয়ালিটি আপেল। আর এই কালো কালো যে আপেলগুলো কি আছে?
তুর্কি, তুর্কি আর
হ্যাঁ, তুর্কি। তুর্কি আপেল কি দাম আছে?
3000।
হ্যাঁ, 3000। তুর্কির আপেল এটাও 18 কিলো, তাই তো? তুর্কির আপেল পাওয়া যাচ্ছে 3000 টাকা 18 কিলো। 18 কিলো 3000, একদম হাই কোয়ালিটি। আর আঙুরের এখন কি দাম আছে দাদা? এই আঙুর
10 কেজি 700।
10 কেজি 700, মানে 70 টাকা কিলো পড়ে যাচ্ছে। 10 কিলো আঙুরের দাম পড়ছে 700 টাকা। খুব ভালো কোয়ালিটি। ধন্যবাদ দাদা। আর এই তোমার
सिम ले गया माल, तुम जाओ ना, गाला लेके आओ ना,
গ্রিন আপেল কি দাম আছে দাদা?
बोला माल निकल जाएगा तो फिर
3টে 120। গ্রিন আপেল পাওয়া যাচ্ছে তিনটে আপেল 120 টাকা।
एक तो माल बचा हुआ।
ড্রাগন ফ্রুটগুলো যেগুলো আপনারা দেখছেন, এগুলো প্যাকেটের মধ্যে 20 পিস করে থাকে, আর এর দাম পড়ে যাচ্ছে আপনার 1100 টাকা। মানে এবার হিসেব করে দেখে নিন কত করে দাম পড়ছে। 1100 টাকায় 20 পিস ড্রাগন ফ্রুটস। এক পেটি ড্রাগন ফ্রুটসের দাম 1100 টাকা। পিসের দাম পড়ছে 1100 টাকা। খুব ভালো কোয়ালিটির ড্রাগন ফ্রুটস। এটা কি বাবুসানা কি বলে এটা, তাই তো? বাবু বিউটি পিয়ান। কি দাম আছে এটা?
31,
3100। কত কিলো?
12.5 কিলো।
12.5 কিলো। এগুলো হচ্ছে বিউটি পিয়ান, 3100 টাকা দাম, 12.5 কিলো। 12.5 কিলোর দাম 3100 টাকা। আনারস, আনারস কি দাম আছে ভাইয়া? আনারস 50 টাকা। এটা এই আনারসগুলি ভালো কোয়ালিটি, বড় সাইজের মাল, 50 টাকা পিস পাওয়া যাচ্ছে আনারস, দেখতে পারেন। আর ওই উপরে ওইগুলো 60 টাকা। আর এর থেকে কম দামে কিছু নেই? ও, এটা 50।
এটা 55। এই আনারসগুলো পাওয়া যাচ্ছে 55, আর উপরে এও 55। হ্যাঁ 65, এটা পাওয়া যাচ্ছে 65 টাকা। ধন্যবাদ ভাই। দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির আনারস, খুব দারুণ কোয়ালিটি। কী দাম আছে তোমার আনারসের?
এটা আছে তোমার 50 টাকা পিস।
50 টাকা পিস, একদম লাল টুকটুকে হলুদ কালারের, একদম ফ্রেশ মাল, রানি মাল না? কোথাকার মালে?
এটা হচ্ছে কেরালা মাল।
কেরালার মাল। এটা তোমার 50 বললে, 50। আর এর থেকে বড় সাইজ নেই তাই তো? বড় সাইজ কী দাম আছে ভাই? 60 টাকা পিস। বড় সাইজ মালটা 60 টাকা। এই দু রকমের মাল আছে তাই তো? ধন্যবাদ দাদা। লেবু, এই লেবু কী দাম আছে গো? এই লেবু 15 টাকা পিস, 15 টাকা পিস মানে 1500 টাকা শ, তাই তো? 1500 টাকা। ছোটো লেবু কী দাম আছে? ছোটো বালা একদম
ये लगा दाम है 4 रुपये।
4 টাকা পিস। এগুলো একদমই ছোটো সাইজের মাল, 4 টাকা পিস। আর এই মিডিয়াম মালগুলো 6.5 টাকা। এই যে মিডিয়াম মালগুলো 6.5 টাকা পাওয়া যাচ্ছে। এই যে ওটা 11 টাকা, তাই তো? ওই যে বড় সাইজের মালগুলো আছে ওগুলো হচ্ছে 11 টাকা। এই হচ্ছে মোটামুটি লেবুর দাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।